আসসালামু আলাইকুম। চোখ বন্ধ করে কল্পনা করুন একটা টাটকা লেবুর গন্ধ অথবা সমুদ্রের ঠান্ডা হাওয়া। কিন্তু এই সুগন্ধিগুলো কেন কিছুক্ষণ পরেই আস্তে আস্তে উবে যায়, এই প্রশ্নটা কিন্তু খুবই কমন। আজকে আমরা এর পেছনের বিজ্ঞানটা জানব। লেবু বা কমলার গন্ধের মূল উপাদান হচ্ছে লিমোনিন বা টারপিনস। এরা এতই হালকা যে স্কিনে লাগার 30 মিনিটের মধ্যেই উড়ে যায়। প্রাকৃতিকভাবেই এরা বাষ্পীভূত হয় খুব দ্রুত। অ্যাকোয়াটিক পারফিউমে ব্যবহৃত হয় ক্যালন নামক একটা সিনথেটিক মলিকিউল, যেটা খুবই হালকা, অনেকটা পানির মতো। মজার ব্যাপারটা হচ্ছে এই যে এরা এতটাই লাইট ওয়েট যে বাতাসের সাথে মিশে যাইতেই পছন্দ করে। আচ্ছা, যে পারফিউমগুলো খুব বেশি সময় লনজিভিটি দেয় সেগুলোর মলিকিউলসগুলোও কিন্তু অনেক ভারী হয়, যার কারণে বাষ্পীভূত হইতে সময় লাগে। যেখানে সিট্রাস বা অ্যাকোয়াটিক পারফিউমের মলিকিউলসগুলো কিন্তু পানির মতো স্লিপারি। এখন আপনি হয়তো ভাবতেছেন তাহলে লাস্টিং বাড়ানোর উপায় কি? হ্যাঁ, উপায় আছে। আপনি স্কিনে ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, তারপরে perfume ইউজ করতে পারেন, তাতে স্মেল একটু বেশি সময় থাকবে। বডি লোশনও কিন্তু ব্যবহার করা যায়, যেটাকে আমরা লেয়ারিং বলতে পারি। মূল বিষয় হচ্ছে সিট্রাসি পারফিউমের মলিকিউলসগুলো অনেক হালকা হয়, যার কারণে এরা তাড়াতাড়ি বাতাসের সাথে মিশে যায়। সেটা আপনি স্কিনে ব্যবহার করেন বা আপনি কাপড়ে ব্যবহার করেন। আর অন্যান্য যে পারফিউমগুলো, লাইক অনেকগুলো perfume আছে যেগুলা একদিনের মতো লাস্টিং দেয়, 10-12 ঘন্টা লাস্টিং করে, সেইগুলোর মলিকিউলসগুলো অনেক ভারী হয়, যার কারণে ওরা বাতাসের সাথে সহজে মিশে না, খুব দ্রুত উড়ে যায় না। এই কারণেই অন্যান্য পারফিউমগুলো অনেক বেশি লাস্ট করে। তো এখন থেকে perfume কেনার আগে নোটসের সায়েন্সগুলো জানবেন। আর যদি আরও অন্য অন্য পারফিউমের রহস্য জানতে চান আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।